হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আজ হচ্ছে আমাদের বাড়ির বুড়োমা পুজো, সেই উপলক্ষে যাচ্ছি আমাদের দেশের বাড়ি গোয়ারা। তো আমি যাচ্ছি, তোমরাও যাবে তো? চলো, সারা রাত ধরে পুজো হবে, অনেক কিছু হবে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। তো আমরা যাচ্ছি। তো
আমাদের গ্রামের মা কালীর পুজো হবে আজ, তো সেই জন্য সব জোগাড় চলছে।
আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন রাস্তায় আছি। তো চলো, এই তো বাবা, বাবার সাথে যাচ্ছি।
তো বন্ধুরা দেখো, আমরা সবাই রাস্তায় কত সুন্দর সুন্দর বাড়িতে কি সুন্দর সুন্দর আলো লাগিয়েছে, টুনি লাইট দিয়ে খুব সুন্দর সাজিয়েছে। আর আমরা আর প্রায় কাছাকাছি এসেই গেছি।
তুমি সামনে তাকাও, খুশি হব।
আর এই দেখো, এই রাস্তাটা শেষ হলেই আমাদের বুড়োমাতলা পড়ে যাচ্ছে। আর এটাই হচ্ছে আমাদের আসল বাড়ি, আদি বাড়ি। তো দেখো বুড়োমাতলার কত সুন্দর গেট করেছে, দরজাটা কিন্তু দারুণ সুন্দর হয়েছে, একদম লাইটিং দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর এই দেখো আমাদের মা বুড়োমা, মোটামুটি মা বুড়োমাকে সাজানো হয়ে গেছে। আর এটা হচ্ছে পিছনের ব্যাকগ্রাউন্ডটা সাজানো চলছে এখন। আর এটা হচ্ছে দেখো প্যান্ডেলটা খুব সুন্দর ঝাড়বাতি দিয়ে সাজিয়েছে। আর সকলে তো বুড়ো মায়ের ছবি তুলতে ব্যস্ত থাকেই। আর এটা হচ্ছে ভোগের ঘর, এখানে চলছে সবাই মিলে এখন ভোগ রান্না করছে বুড়ো মায়ের জন্য। সেই জন্য সকলে মাস্ক এবং মাথার যাতে না চুল পড়ে মাথাতেও চাপা দেওয়া সকলের, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো এখনই ফুলঝুরি পাঠানো হচ্ছে, চরকি ঘোরানো হচ্ছে, চরকি ফুলঝুরি চরকি সমস্ত কিছুই হচ্ছে, খুব ভালো লাগছে দেখো। আর চলো এরপরে বুড়োমা তলায় আবার যাই। আর এখন চলছে বুড়ো মাকে সাজ পরানো। বুড়ো মায়ের অনেক গয়না আছে, সেই গয়নাগুলো বুড়ো মাকে এখন পরানো চলছে। আর এটা হচ্ছে ঝুলুক দাদা, মানে ছোট কাকার ছেলে, আর এটাও একটা কাকা হয়। তো দেখো এদিকেও দেখো সকলে অনেক দর্শক এসেছে দর্শন করতে, দর্শনার্থী বুড়ো মাকে দর্শন করতে এসেছে। তো সকলে সুন্দর করে সেজে গুজে, আর ছবি তুলতে না হলে কি বুড়ো মায়ের ছবি একটা কি না তুললে হয়? তো সেই জন্য সকলে কিন্তু ছবি তুলতেও ছাড়ছে না। এই দেখো এখন চলছে বুড়ো মাকে হার পরানো, বুড়ো মায়ের হার পরছে বুড়ো মা, খুব সুন্দর একটা মুহূর্ত।
গয়না পরানো। আমরা এখন বলে না, তাহলে আমরা এখন
আমরা এখন
আমাদের বুড়োমাকে দেখতে এসেছি।
আমরা বুড়োমাকে দেখতে এসেছি।
হ্যাঁ, আর তোমার নামটা বলে দাও।
আমার নাম হচ্ছে
না, গৌরী সোনা।
আমাদের খাওয়া হয়ে গেছে, এখন মিমি ঘুমো করবে, আর আমরা এখন ঠাকুরতলায় পুজো দেখতে যাব। মিমি এখন ঘুমো ঘুমো করবে, তাই তো? ঘুমোবে তো মিমি? কতটা ঘুমোবে?
একটাই।
একটাই। এখন কটা বাজে? এখন তো প্রায় একটাই বাজে, এখন বাজে সাড়ে বারোটা, ও এখনো জেগে আছে। তো এরপরেও ঘুমো ঘুমো করবে, তাই তো? হুম মিমি এদিকে তাকাও, তুই করে দেখ, এতে গেলে হাম্মি দিতা। আ কি মিষ্টি গো, কি হাসি হচ্ছে। হ্যাঁ
চলো, মিমি আমার মাথায় মেরে দিয়েছে, আমি এখন মাথায় জল দিই, আর মিমি আমায় আদর করুক। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।